আসসালামু আলাইকুম। ফ্যাসিবাদ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আমাদের পি.আর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পি.আর পদ্ধতি অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব। আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনে প্রত্যেক দল থেকে কম বেশি প্রার্থী নির্বাচিত হয়ে থাকেন এবং প্রত্যেক প্রার্থী প্লাস প্রত্যেক দল থেকে দু একজন প্রার্থী যেহেতু নির্বাচিত হয়ে থাকেন, সেক্ষেত্রে প্রত্যেক দলের দু একজন প্রার্থী সংসদে কথা বলার সুযোগ পান। পি.আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এ পদ্ধতিতে সংখ্যানুপাতিক হারে প্রার্থী নির্বাচন করতে হয়, যার ফলশ্রুতিতে সংখ্যাগরিষ্ঠ দলগুলোর ফ্যাসিবাদী হওয়ার মানসিকতা থাকে না বা থাকলেও ফ্যাসিবাদী মানসিকতা থেকে দূরে থাকার সম্ভাবনা থাকে। প্রত্যেকটা জেলা বা অঞ্চল ভিত্তিতে কিছু না কিছু ছোট দল থেকেও কিছু না কিছু প্রতিনিধি নির্বাচিত হয়ে থাকেন। এই দলগুলোর থেকে যে প্রতিনিধিগুলো নির্বাচিত হয়ে থাকেন তারা সংসদে কথা বলার সুযোগ পান, ফলে সংখ্যাগরিষ্ঠরা একাই সিদ্ধান্ত গ্রহণ করেন না। তাদের ছোট দলের যে প্রতিনিধিগুলো জয়লাভ করেন তারা সংসদে যখন তাদের মতামত পেশ করেন তখন সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু উভয় দলের প্রতিনিধিরা বক্তব্য, তাদের উপস্থাপনা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কী ধরনের পরিকল্পনা দরকার সবাই শোনেন, জানেন এবং এ থেকে জ্ঞান লাভ করতে সক্ষম হন। অনেক ছোট ছোট দল আছে যার ভিতরে অনেক জ্ঞানী গুণী এবং রাজনৈতিক প্রজ্ঞা সম্পন্ন ব্যক্তিত্ব রয়েছেন, অথচ তারা কোনো দিনই সংসদে কথা বলতে পারেন না, কারণ তারা কোনো একটা আসনে বিজয় লাভ করতে পারেন না। কিন্তু পি.আর পদ্ধতিতে সংখ্যানুপাতিক হারে প্রার্থী নির্বাচিত হয়ে থাকেন। যদি একটা দল 1% ভোটও পায়, তো আমাদের দেশের আসনের অনুযায়ী সেই দল 3টি আসন লাভ করে। এভাবে 10টি দল যদি 3টি, 4টি, 5টি, 7টি করে আসন লাভ করে, প্রত্যেকটি দলের যেমন ভিন্ন মতাদর্শ রয়েছে, তেমনি প্রত্যেকটা দলের যিনি দলীয় প্রধান হয়ে থাকেন তিনি অতি রাজনৈতিক প্রজ্ঞাসম্পন্ন জ্ঞানী গুণী এবং রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন হয়ে থাকেন। ফলে তাদের বক্তব্য, তাদের উপস্থাপনা সংসদে যখন উত্থাপিত হয়, তখন সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু উভয়েই চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই সিদ্ধান্ত সঠিক হওয়ার সম্ভাবনাই থেকে যায়। এর ফলে সংসদে একটি প্রতিনিধিত্বমূলক আইনসভা গঠিত হয় এবং একটি অঞ্চলে ছোট দলগুলোর একজন প্রতিনিধিও যদি থাকেন, তাহলে ওই দলের সদস্য কর্মীদের পক্ষ থেকে অন্তত একজন লোক হলেও সংসদে কথা বলতে পারলে সেই দলের সদস্যদের মানসিকতা ভালো থাকে এবং স্বতঃস্ফূর্তভাবে ছোট বড় সব দলের ভোটাররাই ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারা মনে করেন কমপক্ষে একটি, দুইটি, পাঁচটি, যাই হোক কিছু না কিছু আসন পাওয়া যাবে। এই ছোট দলগুলো কোনো আসন না পাওয়াতে বড় দলগুলো কর্তৃত্ববাদী হয়ে থাকে, ফ্যাসিবাদী মানসিকতা সম্পন্ন হয়ে থাকে। এর প্রমাণ হলো উন্নত যে দেশগুলোতে পি.আর পদ্ধতি চালু আছে, Finland, Norway, Sweden, Denmark, Switzerland, Portugal, Switzerland, এ সকল দেশগুলোতে দুর্নীতি খুবই কম। ইন্টারন্যাশনাল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের হিসাব অনুযায়ী সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হলো ফিনল্যান্ড, আর সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ হলো বাংলাদেশ। ফলে এবছর আমরা পি.আর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করব ইনশাল্লাহ, যে সব দলের থেকে দু একজন নির্বাচিত হন এবং তারা সংসদে তাদের মতামত পেশ করতে পারেন। আল্লাহ হাফেজ।